প্রথম ম্যাচ জিতে এশিয়া কাপের অভিযান শুরু করলেও দ্বিতীয় ম্যাচ ভারতের বিরুদ্ধে হেরে কার্যত এশিয়া কাপেই কিন্তু খাদের কিনারায় এসে পৌঁছেছিল পাকিস্তান। এবং সেই সময় সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে পাকিস্তানকে টিক টুর্নামেন্টের টিকিট থাকতে হলে এই ম্যাচ কিন্তু জিততেই হতো। এবং শেষ পর্যন্ত দেখালো পাকিস্তানে ছিনিয়ে নিল সংযুক্ত আরব আমিরশাহির সাথে এই ম্যাচ। এবং যেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে ন উইকেটে একশো ছেচল্লিশ রান করে, খুব গুরুত্বপূর্ণ ন উইকেট, এবং এই রান করতে নটা উইকেট হারায়। এরপরই পাকিস্তানের ব্যাটসম্যানদের ফখর জামান করেন পঞ্চাশ রান এবং সালমান আলী, ক্যাপ্টেন সালমান আলী করেন কুড়ি রান। এবং যদি আমরা বলি সংযুক্ত আরব আমিরশাহীর বোলারদের মধ্যে জুনিদ সিদ্দিক তিন রান আঠারো রান দিয়ে চারটি এবং সিমরানজিৎ তিন রান ছাব্বিশ রান দিয়ে তিনটি এবং বোলিং আঠারোশো বোলিংয়ের সৌজন্যে কিন্তু পাকিস্তানের স্কোর একশো ছেচল্লিশে আটকে গিয়েছিল। এরপর একশো সাতচল্লিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সংযুক্ত আরব আমিরশাহী সতেরো ওভার চার বলে একশো পাঁচ রানে গুটিয়ে যায়। এবং সংযুক্ত আরব আমিরশাহী ব্যাটসম্যানদের মধ্যে রাহুল চোপড়া কেবল পঁয়ত্রিশ রান করে। সুতরাং বোঝা যাচ্ছে এই ম্যাচ পাকিস্তানের কাছে যথেষ্ট কঠিন ছিল। এক কথায় বলা তো খাদের কিনারায় এসে পৌঁছেছিল পাকিস্তান। এবং সেইভাবে সেই পাকিস্তান টুর্নামেন্ট টিকিট থাকতে পারবে নাকি প্রথম রাউন্ডে বিদায় নিয়ে টানা টানাপোড়েন ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু নিরাশ করলো না পাকিস্তানের ক্রিকেটাররা এবং সংযুক্ত আরব আমিরশাহির সাথে জয় কিন্তু ছিনিয়ে নিল। যদিও বলে রাখা প্রয়োজন যে একটা সময় যে পাকিস্তান দলে ইমরান খান, ওয়াসিম আকরামদের মতো প্লেয়ার ছিলেন, সেই পাকিস্তান এখন বলা যায় তাদের ছায়া, কারণ টিমে তেমন কোনো স্টার প্লেয়ার নেই। ভালো বোলার বলতে শাহিন আফ্রিদি এবং ফখর বাবর বাবর আজম, রিজওয়ান কেউ নেই। ফলে একেবারে নতুন টিম এবং সেই টিম কতটা দাঁড়াতে পারে সেটা দেখা দেখা গেলো সংযুক্ত আরব আমিরশাহির সাথে কম রানে স্কোর করে কিছুটা বেকায়দায় ছিল, কিন্তু শেষ পর্যন্ত বোলারদের দক্ষতা কিন্তু জয় ছিনিয়ে নিল পাকিস্তান।